এখানে দাঁড়িয়ে থেকে তুমি আমার অপমান মেনে নিচ্ছ?
তাই নাকি বাবা? আজ আপনি নিজেই নিজেকে যতটা অপমান করলেন, তা কি কেউ কোনোদিন করতে পেরেছে, নাকি কোনোদিন পারবে? এই যে এই মেয়েটা, এই মেয়েটা কি ভীষণ রকম শ্রদ্ধা করতো আপনাকে, কিন্তু আজ আজ সে কি জানলো? যৌতুকের টাকা না পাওয়ার জন্য ছেলেকে বিয়ের আসর থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন আপনি। আপনি আপনার মান রাখতে পারেননি বাবা, কোনো দিনও পারেননি।
যৌতুক? কিসের যৌতুক? যৌতুক ফৌতুক এগুলো হচ্ছে ও সমস্ত মিডল ক্লাসদের মুখের বুলি। আমার কাছে আমার কাছে এটা একটা বিজনেস ডিল মাত্র, ব্যাস। আমি তো তবুও আমার কথা রেখেছি ইরফান, কিন্তু ওই আফজাল সিদ্দিকী ও তো একটা ঠগ, একটা প্রতারক।
না না ওসমান ভাই, আমি আপনাকে ঠকাইনি, বিশ্বাস করুন। এই যে বশির ভাই আছেন এখানে, তাকে জিজ্ঞেস করুন। আমি লোনের আবেদন করেছি, লোনটা হয়ে গিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে এসে
আমি তো ভাবতে পারছি না, যদি সত্যি সত্যি বিয়েটা হয়েছে তো ওনারা তো পুরো পরিবার মিলে একদম লোক ঠকানোর নাটক শুরু করেছেন। আর এই মেয়েটাকে মেয়েটাকে নাটকের ট্রেনিংটা খুব ভালো দিয়েছেন।
না, দেখুন, বিশ্বাস করুন, আমার আমার মেয়েটার কোনো দোষ নেই, আমার আমার মেয়েটার কোনো দোষ নেই, বিশ্বাস করুন।
কাদের কাছে হাত জোড় করছেন আঙ্কেল? কাদের কাছে নত হচ্ছেন আপনি? আপনাদের সাথে অনেক অন্যায় হয়েছে, অনেক। আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু আর একটা অন্যায়ও আমি আপনাদের সাথে হতে দেব না। হুম। আঙ্কেল, আপনি অনুমতি দিলে আমি পারিকে বিয়ে করতে চাই, এখনই, এই মুহূর্তে।
ইরফান,
আর এর জন্য আমি অন্য যে কোনো সম্পদ, যে কোনো সম্পত্তি, যে কোনো সম্পর্ক সব ত্যাগ করতে রাজি আছি।
যা বলছো ভেবে বলছো তো ইরফান?
ভেবেই বলছি, আর ভাবার ক্ষমতা আছে দেখেই বলছি।